আমরা আল্লাহ বলি, আপনি ঈশ্বর বা ভগবান বলেন, তিনি একজনই নাকি বলেন? তিনি একজনই, আমাদের সব সবাই সৃষ্টি করেছেন, এই সারা বিশ্ব জাহান তিনি সৃষ্টি করেছেন এবং তার মধ্যে আমরা যারা মানুষ, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। একমাত্র সেই মহান এক আল্লাহ, আর কেউ সৃষ্টি করেন নাই। তিনি আমাদেরকে মুসলমানদেরকে যেভাবে খাবার দেন, অমুসলিমদেরকেও খাবার দেন। একটু আগে বলেছেন আলো, বাতাস, অক্সিজেন, এই বাতাসের ভিতরে অক্সিজেন রয়েছে, যেই অক্সিজেন দিয়ে আমরা শ্বাস গ্রহণ করে জীবন ধারণ করে থাকি, রক্ত সঞ্চালন, রক্ত পরিষ্কার করে, সেই অক্সিজেন আমরা দিয়ে সব জীবন ধারণ করি। অতএব আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যা সংখ্যালঘিষ্ঠ বলে একটা কথা আছে, যে যারা এ দেশে মুসলমান এরা সংখ্যাগরিষ্ঠ, আর যারা মুসলমান না, সনাতন ধর্মীয় যে লোকজন, তাদেরকে সংখ্যালঘু বলে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাকে মানে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে সংখ্যা গরু আর সংখ্যালঘু বলতে কোনো কথা নাই, আমরা সবাই এক। এক আল্লাহর যেমন আমরা অনুগ্রহ নিয়ে আমরা বেঁচে আছি, সেই রকম বাংলাদেশ জামায়াতে ইসলামী এক আল্লাহর সেই বিধান, আল কোরআনের বিধানের মধ্যে দিয়ে এই সমাজ পরিচালনা করতে চায়, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, অন্যায় থাকবে না, দুর্নীতি থাকবে না, জেনা ব্যভিচার অশ্লীলতা থাকবে না, সেই রকম একটা সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের সমান অধিকার থাকবে, প্রত্যেকে আমরা সমান অধিকার ভোগ করব। নাগরিক হিসাবে আমরা সবাই সমান। যে যার ধর্ম সঠিকভাবে পালন করলে সে কোনোদিন খারাপ লোক হতে পারে না। আমি নিজে একজন সাক্ষী, আমার বাড়ি পাশে সাহাপাড়া আছে, ওখানে সাপ সম্প্রদায়ের লোকেরা বাস করে। একজন যুবক ছেলে, আমি সকালবেলা নামাজের পরে হাঁটা মেলা করি, রাস্তা দিয়ে হাঁটি, ডায়াবেটিস রোগ থাকার কারণে। ওই ছেলেটাও হাঁটে, তার স্ত্রীও হাঁটে, আমি আমার স্ত্রী আমরা হাঁটি, দেখা হয় প্রতিদিন। ওই পাড়ার মধ্যে যারা অমুসলিম তাদের সাথে আমাদের সম্পর্ক মনে হয় যেন আমরা ভাই ভাই এক। একদিন ঘটনার কথা বলি যে আমি হেঁটে আসছি, হেঁটে আসার পরে দেখি যে ওই ছেলেটা, একটা ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, হিন্দু ছেলে। সে ওর কাছে যাওয়ার পরই আমাকে বলতেছে, স্যার আপনি একটু এদিকে এগিয়ে আসেন, এখানে একটা ব্যাগ পড়ে আছে, এর ভিতর নিশ্চয়ই টাকা আছে। আমি হাত দিয়ে তুলি নাই, আপনি আসছেন এখন তুলি। ও হাত উনি তুললেন আমার সামনে, তোলার পর দেখলাম ওর ভিতর অনেক টাকা, পাঁচশো টাকা হাজার টাকার নোট। এই যে হাটের ভিতর সরিষা কেনে, পাট কেনে এরকম লোকেরা, তাদের ওই ব্যাগের ভিতর টাকা থাকে, পাটের ব্যাগ।
সেই টাকাগুলা ওই তুলে বলল যে এই টাকাটা আপনার কাছে রাখেন, এর এই টাকাওয়ালা নিশ্চয়ই খুঁজতে আসবে, আসলে আপনি তাকে দিয়ে দেন। আমি বললাম তোমাকেও স্বামী আমি ডেকে আনবো যে তুমিই পাইছো এটা। এই কথা বলার পরেই কিছুক্ষণ পরে দশ মিনিট পরেই এক দুটা লোক হন্তদন্ত হয়ে চান্দাইকোনা থেকে ধান গড়া চলে আসলো। এসে বলল যে একটা ব্যাগ আমার পড়ে গেছে, এই যে এইটাই এইটাই তো ব্যাগ আমাদের। তখন তার প্রমাণ নিলাম, ওর ভিতর খাতা ছিল, সেই খাতার মধ্যে তুমি কি করো? বলে সরিষা কেনা বেচা করি। তারপর বাড়ি কোথায়? গ্রাম পাঙ্গাসি। এরপরে সব শুনে কত টাকা আছে সব শোনার পর প্রমাণিত হয়ে গেল ওই ছেলের টাকা। তাই ছেলেটা আমাকে বলল যে স্যার এই টাকা আমার না, এই টাকা যার তারই। আমি যদি আপনাকে না আপনার জন্য অপেক্ষা না করে যদি টাকাটা নিয়ে চলে যেতাম কেউ জানতো না, কিন্তু আমার আমার তার টাকা না, এই টাকা অন্য লোকের টাকা, ওখানে আমার কোনো অধিকার নাই। তাহলে আমি বলতে চাই যে মুসলিম পরিবার, অমুসলিমদের মধ্যে, সনাতন ধর্মদের মধ্যে যারা ধার্মিক তারা সব সময় ধার্মিক, তারাই দেশের কল্যাণ কামনা করবে, এই দেশের উন্নয়নের জন্য তারাই ভূমিকা রাখবে। যারা ধর্ম পালন করে তারা কোনোদিন খারাপ হতে পারে না। প্রিয় বন্ধুগণ, আমরা বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। কীরকম সমাজ ব্যবস্থা চাই? সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুটেরা লুটপাট করা, দেশের টাকা লুট করে বিদেশে গিয়ে দাবাড়ি গাড়ি করে সম্পদের পাহাড় রচনা করেছে, আমরা এটা করতে দেব না। এই বাংলাদেশ সহায় সম্পদে ভরপুর। এই দেশের সম্পদ যদি সঠিকভাবে ইউটিলাইজ হয় তাহলে এই দেশ সোনার দেশে পরিণত হয়ে যাবে। এই দেশের মাটির নিচে সম্পদ রয়েছে, মাটির উপরে সম্পদ রয়েছে, আকাশে সম্পদ রয়েছে, সমুদ্রের বন্দরে টাকা সম্পদ রয়েছে। ওই সমুদ্র বন্দরে যে সম্পদ রয়েছে এবং সমুদ্রের গভীরে যে সম্পদ রয়েছে, এই সম্পদ যদি সঠিকভাবে উত্তোলন করে ব্যবহার করা যায়, মাটির নিচে যে সম্পদ, কয়লা, তেল, গ্যাস এবং স্বর্ণ, ইউরেনিয়াম পর্যন্ত এখানে পাওয়া যেতে পারে। চাই কি? চাই হলো সৎ লোকের শাসন, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এই দেশে ভিক্ষা করতে হবে না, বিদেশের দিকে তাকায় থাকতে হবে না, এই দেশই বিদেশে গরিব দেশদেরকে ভিক্ষা দেবে। এইরকম পরিবেশ সৃষ্টি হয়ে যাবে যদি আল্লাহর আইন এবং সৎ লোকের আইন শাসন প্রতিষ্ঠিত হয়। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জমিনে হিন্দু মুসলমান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের জমিনে আল্লাহর আইন এবং আব্দুস সামাদ ভাইয়ের মতন একজন সৎ লোক আমরা এমপি হিসাবে পেতে চাই। আপনারা সকলে মিলে যদি আমাদেরকে সমর্থন করেন তাহলে পার্লামেন্টে গিয়ে আমরা এমন আইন রচনা করব যেই আইনে অন্যায়, দুর্নীতি, অপচয়, লুণ্ঠন করা, যেন ব্যভিচার করা কোনোটাই সম্ভব হবে না।